আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করি বিভিন্ন গাছের ভালো বেড়ে ওঠার জন্য, গাছ থেকে ফুল ফল পাওয়ার জন্য। এমন কিছু সার আমরা ব্যবহার করতে চাই যে সারের মধ্যে প্রচুর পরিমাণ গাছের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদানগুলো থেকে থাকে। কারণ প্রত্যেকটি গাছ তার নিজস্ব শক্তিতে বড় হয়ে উঠলেও আমাদের বাইরের থেকে নানা প্রকার খাবার দিতে হয়। আজকের ভিডিও থেকে আলোচনা করব এমন একটি রাসায়নিক সার সম্পর্কে যে রাসায়নিক সার ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যেমন আছে, ঠিক তেমনি অতিরিক্ত ব্যবহারে কিন্তু গাছের বিপদ ডেকে আনে। এই সারটি ফসফরাস এবং নাইট্রোজেনের যেমন সুপ্ত উৎস, ঠিক তেমনি আপনার ছাদ বাগানে এই সারটি ব্যবহারে অতিরিক্ত ব্যবহারে গাছের নানা ক্ষতি হয়ে যেতে পারে। আর সেই সারটি হলো ডিএপি। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই ডিএপি সার কি, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সামনে যে সারটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই ডিএপি সার। ডিএপির পুরো নাম হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট। তো এই ডিএপির মধ্যে নাইট্রোজেন প্রায় এইটিন পার্সেন্ট এবং ফসফরাস প্রায় ফর্টি সিক্স পার্সেন্টের কাছাকাছি থেকে থাকে, তবে এগুলো সুপ্ত অবস্থায় থাকে। এই নাইট্রোজেন এবং ফসফরাস ছাদ বাগানে গাছের জন্য কতটা উপযোগী, যারা ছাদ বাগান সম্পর্কে বিন্দু পরিমাণ ধারণা রাখেন তারা অবশ্যই জানেন। তবে যাদের এ সম্পর্কে ধারণা কম তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রথমেই বলি, এই নাইট্রোজেন ছাদ বাগানে যে কোনো গাছকে সবুজ থেকে সবুজায়ন, গাছের পাতাগুলো সবুজ, গাছকে সুস্থ সবলভাবে বড় হতে, গাছকে সুস্থ সবলভাবে কিন্তু তার কার্যক্রম ক্ষমতা চালাতে এবং শাখা পোশাখা বাড়িয়ে গাছকে কিন্তু বুশি করতে এই নাইট্রোজেন সাহায্য করে। নাইট্রোজেনের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া থেকে শুরু হয়ে গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, তাই আমরা রাসায়নিক নাইট্রোজেন ব্যবহার করি। এরপরে থাকলো ফসফরাস। এই ফসফরাস ছাদ বাগানে গাছের ক্ষেত্রে এত এত বেশি উপযোগী, যেগুলো প্রচুর পরিমাণ গাছকে সাহায্য করে। যে কোনো গাছের শিকড় মাটির গভীরে গিয়ে সেখান থেকে জল খাবার তুলে এনে মাটির গভীরে শিকড়কে যেতে সাহায্য করা এবং মাটির গভীর থেকে শিকড়কে খাবার তুলতে যে সক্ষমতার প্রয়োজন হয় তার সহায়তা করে কিন্তু এই ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট। তবে এই ডিএপি এবং ডাই অ্যামোনিয়াম ফসফেট এটি কিন্তু সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকার কথাই আমি বলছি। এই সুপ্ত অবস্থাকে জাগাতে গেলে আপনাকে একটা বিশেষ কার্যক্রমের মধ্য দিয়ে গাছকে গাছের এই ডিএপি সার প্রয়োগ করতে হবে। অনেকে এই ডিএপি সার সরাসরি গাছের গোড়াতে প্রয়োগ করেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তবে সেটি কাজ হতে একটু দেরি হয়। তো আমি আপনাকে এই যে ডিএপি সারটি, এই ডিএপি সারের ব্যবহার দুইভাবেই দেখাবো। একটি হচ্ছে গাছের গোড়াতে সরাসরি ছড়িয়ে দেওয়ার একটা পদ্ধতি বলে দেবো, অপরটি হলো এটিকে যদি মুক্ত অবস্থায়, যেমন আমি একটু আগেই বললাম নাইট্রোজেন এবং ফসফরাস সুপ্ত অবস্থায় থাকে, সেটাকে যদি আমরা আবার জাগিয়ে তুলে সরাসরি গাছের গোড়াতে দিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হবে। তবে বাজারে এই ডিএপি কিন্তু বর্তমানে অনেক ডুপ্লিকেট বার হয়েছে, আপনারা অবশ্যই জেনে বুঝে বা এক্সপার্ট যারা আছেন তাদের কাছ থেকে সাহায্য নিয়ে কিন্তু আপনারা ডিএপি কিনবেন। এটি একদম দানাদার হয়, দেখুন ছাই দানা বা সাবুদানার মতো দানাদার হয়, কালো এই ধরনের সাদা এবং গোলাপি কালারের মতো হতে পারে। অবশ্যই দেখে বুঝে নিয়ে অবশ্যই কিনবেন। তো যেটা বলছিলাম, এই ডিএপি সার আপনারা প্রথম যে প্রয়োগ পদ্ধতি সেটা হলো আপনারা গাছের কতটা, আপনার ছাদ বাগানে গাছটি কতটা বড় আছে। ধরুন আমার এই ড্রাগন গাছটি, ড্রাগন গাছটি অসংখ্য বা অজস্র ড্রাগন গাছ আছে এবং টবের মাটিতে প্রায় এখানে প্রায় তিরিশ কেজির অধিক মাটি আছে। তো এই ধরনের গাছের ক্ষেত্রে আপনারা এই যে দানাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডিএপির দানাগুলো দেখতে পাচ্ছেন, যদি সম্ভব হয় আপনারা যদি গুনতে পারেন তাহলে গুনে গুনে দেবেন। অর্থাৎ এটিকে কিন্তু গুনে গুনে দেওয়াটাই কিন্তু সবচেয়ে বেস্ট। অর্থাৎ আপনার ছাদ বাগানে গাছের উচ্চতা, গাছের গ্রোথের পরিমাণ এবং গাছের যে টবের যে মাটি আছে সেই মাটির পরিমাণ অনুযায়ী আপনাকে দিতে হবে। অনেকে এই ডিএপিগুলো এক চামচ দু চামচ দিয়ে দেন, তাদের ক্ষেত্রে বলি এই ডিএপি কিন্তু মারাত্মক যেমন ভালো ঠিক তেমনই মারাত্মক কিন্তু গাছকে ক্ষতি করে। এই ডিএপি বেশি প্রয়োগের ফলে অনেক সময় কিন্তু গাছ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তাই মনে রাখবেন এই ডিএপি কিন্তু অতিরিক্ত ব্যবহার করবেন না। খুব বেশি হলে আপনি ভাবছেন যে আমি কি করে এগুলো আলাদা আলাদা করবো, অর্থাৎ কাউন্ট করে দেবো, সেক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো কথা হলো এরকমভাবে এই যে এই যে আপনি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আপনি দেবেন। তো চলুন আমি একটা গাছে দিয়ে দিই। তো প্রথমেই দেখুন আমি এই গাছটা না গিয়ে এই গাছটি দিচ্ছি, একটা লেবু গাছ। আর এই শীতের সময় কিন্তু এই ধরনের লেবু গাছে কিন্তু এই ডিএপি সারটি দেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন এই যে গাছের গোড়াতে কিন্তু আমি ডিএপি সারটি দিয়ে দিলাম। এবারে এই সারটি যে দিলাম, এই সারটির উপরে হালকা করে জলের ছিটা আপনারা দিয়ে দেবেন। দেখুন লেবু গাছে এই সময় ওয়াটার ট্রিটমেন্ট চলছে, অর্থাৎ জলকষ্ট চলছে, তাই এই সময় এই যে জল দিয়ে দেওয়াটা কিন্তু একটু চাপের হয়ে যায়। তাই যদি আপনারা এই যে সপ্তাহে বা পনেরো দিনে বা দশ দিনে যখনই জল দিচ্ছেন ঠিক তখনই যদি এই ডিএপিটা একবার প্রয়োগ করে দেন তাহলে কিন্তু ভালো হয়। দ্বিতীয় যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আপনাদের বলি।
একটা পাত্রে এভাবে জল নেবেন, আপনার যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ জল নেবেন। এবারে এই পাত্রে আপনি এই যে ডিএপি থেকে কিছু দানা আপনি এভাবে নিয়ে নেবেন, নিয়ে জলে দিয়ে দেবেন। আর বেশি কিছু নেওয়ার দরকার নেই, আপনার জলের পরিমাণ অনুযায়ী। এবার এই জলটাকে আপনি পনেরো থেকে কুড়ি মিনিট রাখবেন। পনেরো থেকে কুড়ি মিনিট পরে এই ডিএপিগুলো একদম জলে আপনার একদম গুলে যাবে এবং এটাকে ভালো করে ঝাঁকুনি দিয়ে বা শক্ত কোনো দণ্ড দিয়ে ভালো করে কিন্তু গুলে নেবেন। এবারে আপনারা এই জলটি গাছের গোড়াতে দিয়ে দিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে, কারণ ডিএপি জলে গোলা না হলেও যখনই জলে গুলে যায় এবং জলের সঙ্গে যখনই সংস্পর্শে আসে তখন কিন্তু ফসফরাস এবং নাইট্রোজেন মুক্ত অবস্থায় আসে, আর এই মুক্ত অবস্থায় আসা মানে দ্রুত গাছে কাজ করে। শীতকালে আপনারা এই ডিএপি সার যে কোনো গাছে প্রয়োগ করতে পারেন, তবে সবজি গাছে বিভিন্ন ধরনের ফল ফুল গাছগুলোতে এই এই সার প্রয়োগের মাত্রা একটু কমিয়ে রাখতে হয়। বিভিন্ন লঙ্কা, পটল, গোলাপ এই সমস্ত গাছগুলোতেও আপনি যথেষ্ট পরিমাণ দিতে পারেন এবং ফল গাছে তো এই সময় দেওয়া যায়। তবে এই সময় লেবু গাছের গোড়াতে আপনি দিলেও খুব সামান্য পরিমাণ বা অল্প পরিমাণ এই ডাই অ্যামোনিয়াম ফসফেট কিন্তু দেবেন, কারণ যেহেতু বলেছি এর মধ্যে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেন কিন্তু আমরা ছাদ বাগানে লেবু গাছের গোড়াতে এই সময় দিচ্ছি না। তাই দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা ডিএপি ব্যবহারের আগে অবশ্যই অবশ্যই দশবার ভাববেন কিভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ পদ্ধতি, কতটা পরিমাণ প্রয়োগ করবেন, সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব নিয়ে তারপরে কিন্তু আপনারা ডিএপি সার প্রয়োগ করবেন। এই ডিএপি সার আপনি গাছে স্প্রেও করতে পারেন। এই যে জলটা আমি গুললাম, আমি একদম সামান্য পরিমাণ অল্প করে গুললাম, আপনারা এক লিটার পরিমাণ নেবেন। এই জলটাও কিন্তু গাছে আপনারা স্প্রে করতে পারেন। হ্যাঁ, আমি বলছি এই জলটা গাছে আপনারা স্প্রে করতে পারেন। দেখুন জলটা কিন্তু একদম দ্রবীভূত, অর্থাৎ এই যে সারটি দ্রবীভূত হয়ে গেছে আর কিছু বাকি আছে। এই সারটি আপনি যে কোনো গাছের গোড়াতে দিতে পারেন, অর্থাৎ স্প্রে করতে পারেন, দিতেও পারেন। তাই আজকের ভিডিও থেকে আমি যে ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি সার সম্পর্কে বললাম, বিস্তারিত তুলে ধরলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে ডিএপি সার ব্যবহার করার আগে আপনারা অবশ্যই অবশ্যই ভাবুন এবং অতিরিক্ত ব্যবহারের ফলে গাছের কি ক্ষতি হতে পারে সেটা আগে জেনে নিয়ে তারপরে গাছে প্রয়োগ করুন। এবং এই ডিএপি সারের কতগুলো পজিটিভ দিক আছে, এই পজিটিভ দিকগুলো সম্পর্কে আপনাদের যে অবগত করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানালে আমি আরও আরও বেশি মোটিভেট হব। ধন্যবাদ।